India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যে এই ব্রেকিং নিউজটা কিন্তু সেই সেক্টরের মধ্যে একটা ভূমিকম্প এনে দিয়েছে, যেখানে ওই সেক্টরের প্রতি কটা কোম্পানিকে দেখলে দেখাবে কোনোটা 15%, কোনোটা 20% এরকম ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো চলুন দেখে নিই কি নিউজ এবং কেন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে সেই সেক্টরের কোম্পানিগুলো। Polycab কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কোম্পানিটা 15%-এর ওপরে কিন্তু ডাউনে চলছে। কাজ কি করে? কাজ করে ওয়্যার এবং কেবিল সেগমেন্টে, যেখানে এই কোম্পানিটা এই সেগমেন্টের নাম্বার 1 কোম্পানি। KEI industries, এই কোম্পানিটাও কিন্তু কেবিল এবং ওয়্যার সেগমেন্টে ভালো কোম্পানি। এই কোম্পানিটা 20%-এর ওপরে ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তার সাথে FINOLEX, এই কোম্পানিটাও একই সেগমেন্টে কাজ করে, এই কোম্পানিটাও কিন্তু প্রায় 15%-এর ওপরে কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। হ্যাভেলসেরও অনেকটা এক্সপোজার আছে ওয়্যার এবং কেবিল সেগমেন্টে, হ্যাভেলসও প্রায় 6% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিগুলো এতটা ডাউন সাইড মুভমেন্ট কেন দেখাচ্ছে, যেখানে এই ওয়্যার এবং কেবিল সেগমেন্টে যেসব কোম্পানিগুলো আছে সেই সব কোম্পানিগুলোর জন্য কিন্তু একটা খারাপ নিউজ পাওয়া যাচ্ছে, তার জন্যই কোম্পানিগুলো এতটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো চলুন দেখে নিই অ্যাট ফার্স্ট নিউজটা কি। এই আর্টিকেল দেখলে দেখাবে, দেখুন Polycab, KEI industries এবং RR cable, Havells, Finolex প্রতি কটা ওয়্যার এবং কেবিল সেগমেন্টে কাজ করে। এই কোম্পানিগুলো আজকে ডাউন সাইড মুভমেন্ট কেন দেখাচ্ছে? দেখানোর পিছনে কারণ হচ্ছে UltraTech cement এন্ট্রি করতে চলেছে ওয়্যার এবং কেবিল সেগমেন্টে, যেখানে সিমেন্ট কোম্পানি এন্ট্রি করতে চলেছে ওয়্যার এবং কেবিল সেগমেন্টে। ওয়্যার এবং কেবিল কোন সেগমেন্টে লাগে? দেখুন, একটা বাড়ি তৈরি করতে সিমেন্ট লাগে, এবং সেই বাড়ি তৈরি করতে যদি ওয়্যার এবং কেবিল লাগে, তো এই সিমেন্ট কোম্পানি যা ওয়েল নোন পরিচিত নাম্বার 1 কোম্পানি সিমেন্ট সেগমেন্টে, সেই কোম্পানি ওয়্যার এবং কেবিল সেগমেন্টে এন্ট্রি করতে চলেছে। এটা কিন্তু একটা ভাবাচ্ছে ওয়্যার এবং কেবিল সেগমেন্টের ইনভেস্টারদের। কেন ভাবাচ্ছে? UltraTech cement, এই কোম্পানিটা হচ্ছে আদিত্য বিড়লা গ্রুপের কোম্পানি। দেখুন UltraTech cement লিমিটেড কোম্পানিটার প্যারেন্ট কোম্পানি কে আছে দেখলে দেখা যাবে, দেখুন প্যারেন্ট কোম্পানি হচ্ছে আদিত্য বিড়লা গ্রুপ। তো ওয়েল নোন গ্রুপ, যে গ্রুপটা কিন্তু অলরেডি হেভি রিসেন্ট অন্য একটা সেক্টরের মধ্যে কিন্তু তাহালকা মাচিয়েছে। আমরা হেভি রিসেন্ট দেখেছি বিড়লা ওপাস, বিড়লা ওপাস আদিত্য বিড়লা গ্রুপের আরেকটা সাবসিডারি গ্রাসিম, সেই গ্রাসিমের কোম্পানি বলতে পারেন। তো বিড়লা ওপাস পেন্ট সেক্টরে এন্ট্রি করেছে। তো পেন্ট সেক্টরে এন্ট্রি করার পরে কিন্তু এই কোম্পানিটা খুব দ্রুত মার্কেট ক্যাপচার করেছে, যার জন্যে বার্জার পেন্ট, এশিয়ান পেন্টকে দেখলে দেখা যাবে তারা হাই থেকে এখনও পর্যন্ত 25%, 28%, 30% মতো নিচে আসে পেন্ট সেক্টরের প্রতি কটা কোম্পানি।
কারণ বিড়লা ওপাস বিভিন্ন রকম ডিসকাউন্ট থেকে শুরু করে সব রকম প্রক্রিয়া চালিয়ে মার্কেটটাকে ক্যাপচার করার চেষ্টা করছে, as it is Jio telecom সেক্টরে যেরকম করেছিল। তো এই কোম্পানিটা দ্রুত দ্রুত মার্কেটকে ক্যাপচার করছে। যা কোথা থেকে ক্যাপচার করছে? অবভিয়াসলি এশিয়ান পেন্ট থেকে যাচ্ছে, বার্জার পেন্ট থেকে যাচ্ছে, নেরোল্যাক্স থেকে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই সেক্টরে, অর্থাৎ পেইন্ট সেক্টরে এই কোম্পানিটা কিন্তু বলতে পারেন যে তাহালকা মাচিয়েছে। তো একই গ্রুপের কোম্পানি আবারও ওয়্যার এবং কেবিল সেগমেন্টে নামতে চলেছে, যার জন্যই সেই সেগমেন্টে যেসব প্লেয়ারগুলো রয়েছে তাদের মধ্যে একটা ব্যাপক বড় গিরাবট দেখা যাচ্ছে। কোম্পানির গেম প্ল্যান কি? গেম প্ল্যান হচ্ছে যে কোম্পানিটার সিমেন্ট রয়েছে, অর্থাৎ ম্যানুফ্যাকচারিং সেগমেন্টে কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তার পাশাপাশি বিড়লা ওপাস একই গ্রুপের কোম্পানি পেন্ট রয়েছে। তো ম্যানুফ্যাকচারিং হয়ে গেল পেন্ট করতে বিড়লা ওপাস, পেন্ট হয়ে গেল ডেকোরেশন করতে কি আছে, ওয়্যার এবং কেবিল লাগবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি তার জন্য কিন্তু এই সেগমেন্টে নামতে চলেছে। এবং কোম্পানি কি বলছে যে এই সেগমেন্টে হিউজ অপরচুনিটি রয়েছে বিজনেসের, যেখানে এই কোম্পানিটা বলছে কি ডিসেম্বর 2026-এর মধ্যে 1800 করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে ওয়্যার এবং কেবিল সেগমেন্টে। দেখুন, ভারতের মধ্যে বলছে 13% হারে কিন্তু 2019 থেকে 2024-এর মধ্যে এই সেক্টরের গ্রোথ দেখা যাচ্ছে, রেভিনিউ গ্রোথ। কোন সেক্টরে? অবভিয়াসলি ওয়্যার এবং কেবিল সেগমেন্টে। তো এই কোম্পানিটার ক্ষেত্রে আরও সুবিধা কেন হবে? কারণ এই কোম্পানিটারই আরেকটা, মানে এই গ্রুপেরই আরেকটা কোম্পানি হিন্ডালকো অ্যালুমিনিয়াম এবং কপার ম্যানুফ্যাকচারিং করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কাজটা কিন্তু আরও সহজ হবে আল্ট্রাটেক সিমেন্টের জন্য এই সেগমেন্টে কাজ করার ক্ষেত্রে, যেখানে গ্রোথের সম্ভাবনা কিন্তু অনেকটা হাই বলছে। ভারতবর্ষের মধ্যে যত বড় মার্কেট আছে না, তার মধ্যে দেখলে দেখা যাবে ওয়্যার এবং কেবিল সেগমেন্টে Polycab number one company only for 18% market capture করে রেখেছে। তারপরে second largest company only for 8.5% market capture করে রেখেছে। HAVELLS 7.9%, RR cabel দেখলে দেখা যাবে 5.2% এবং FINOLEX 5.9%, অ্যাপ্রক্সিমেট 6%। তো সব মিলিয়ে যদি হিসাব করা হয় তাহলে দেখলে দেখা যাবে organise sector only for 45% market capture করে রেখেছে, অনলি ফর 45%। তাহলে আনঅর্গানাইজ বা আদার অর্গানাইজ, দেখুন আদার অর্গানাইজড কতটা রয়েছে 28% এবং আনঅর্গানাইজ তারা 26%, এতটা মার্কেট ক্যাপচার করে রেখেছে। তো স্যার এই মার্কেটটার উপর থাবা বসাতে চাইছে কে? আদিত্য বিড়লা গ্রুপ বা UltraTech cement বলতে পারেন। এটাই কিন্তু কোম্পানির লক্ষ্য। যেখানে এখনও আনঅর্গানাইজ বা আদার অর্গানাইজ বলতে যেই কোম্পানিগুলো ছোটোখাটো কোম্পানি বা এই ব্র্যান্ডগুলো বাদ দিয়ে যেসব ওয়্যার এবং কেবিলগুলো দোকানে পাওয়া যায় সেগুলোকে বলা হচ্ছে।
ব্রোকারেজ ফার্ম জেফরিস আল্ট্রাটেক সিমেন্টকে নিয়ে বুলিশ এবং তারা বলছে এই কোম্পানির রেভিনিউ অনেকটা বাড়তে চলেছে, তো তার জন্যই এই আল্ট্রাটেক সিমেন্টকে তারা বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে 13,265। যদিও বা আজকের দিনে দেখলে দেখা যাবে আল্ট্রাটেক সিমেন্ট কিন্তু অনেকটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, 5%-এর ওপরে গিয়ে পড়ে গেছে। কারণ ইনভেস্টারদের কাছে এই বিজনেসটা অনেকের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছে, তার জন্যে কিছু ইনভেস্টার সেল করে বেরোচ্ছে। তাছাড়া মার্কেটের প্রেশারই রয়েছে, কিন্তু ব্রোকিং হাউসগুলো কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ, আল্ট্রাটেক সিমেন্টকে নিয়ে। কারণ এই সেগমেন্টে যেখানে এখনও 50% বলতে পারেন অর্গানাইজ সেক্টর রয়েছে এবং আনঅর্গানাইজ সেক্টর 50% হোল্ড করছে, তো সেখানে আদিত্য বিড়লা গ্রুপ নিয়ে যেতে চাইছে কত, সেই 50%কে কিন্তু 50 বা 45% যাই হোক সেটাকে 70%-এর কাছাকাছি নিয়ে যেতে চাইছে। তো স্যার বিজনেস কিন্তু বাড়তে চলেছে আল্ট্রাটেক সিমেন্টের। তো এই খবর আসার সঙ্গে সঙ্গে Motilal Oswal domestic broking house তারা কিন্তু কাট করেছে ভ্যালুয়েশনকে। কোন কোন কোম্পানি? অবভিয়াসলি যেসব কোম্পানিগুলো ওয়্যার এবং কেবিল সেগমেন্ট নিয়ে কাজ করছে, Polycab, KEI industries বলুন, RR cable বলুন বা HAVELLS বলুন, কি বলছে ব্রোকিং হাউসটা? ডাউনগ্রেড করছে। এবং কেইআই বলুন বা RR cable বলুন, এদেরকে বাই থেকে নিউট্রালে এসছে এবং তার পাশাপাশি মেনটেন এখনও পলিক্যাবের জন্য বাই মেনটেন রেখেছে, বাই কল। হ্যাভেলসের ক্ষেত্রেও কিন্তু তারা নিউট্রাল রেটিং দিচ্ছে। এই নিউজ চলতে সিএলএসও বুলিশ, কাকে নিয়ে? অবভিয়াসলি আল্ট্রাটেক সিমেন্টকে নিয়ে, এবং টার্গেটকে দিচ্ছে 12,100। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে, কারণ কোম্পানির বিজনেস বাড়তে চলেছে, রেভিনিউ বাড়তে চলেছে। তো মূলত এই কারণ ওয়্যার এবং কেবিল সেক্টরের প্রতি কটা কোম্পানির আজকে ব্যাপক গিরাবাটের, এবং তার পাশাপাশি আল্ট্রাটেক সিমেন্টের মধ্যেও কিন্তু গিরাবাট দেখা যাচ্ছে। তো এই ছিল আলোচনা। দেখুন, ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক ম্যানেজমেন্ট বুঝবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। জাস্ট এই আলোচনার মাধ্যমে আমি নিউজটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। Thank you, ভালো থাকবেন।